দশ পাতার অ্যাক্টিভিটি তেরো রে এখানে রয়েছে let's write the name of the appropriate months in the vacant compartment. মানে এই যে খালি কামরাগুলোতে যথাযথ মাসের নাম লিখতে হবে। প্রথমে রয়েছে জানুয়ারি, তারপরে হবে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এটা হবে May, June, July, August, September, October, November এবং ডিসেম্বর। আমি স্পেলিংগুলো এখানে লিস্ট করে দিয়ে দিচ্ছি, তোমরা নোট করে নিও। এরপর অ্যাক্টিভিটি তেরোর বিতে রয়েছে place the name of the month according to the number of days. তার মানে এখানে মাসের দিন সংখ্যা অনুসারে আমাদের মাসের নামগুলো লিস্ট করতে হবে। এটা করার জন্য আমি তোমাদেরকে একটা নিয়ম দেখিয়ে দিচ্ছি, তোমরা এটা মাথায় রাখবে। দেখো এখান থেকে এটার থেকে জানুয়ারি শুরু করবে, উপরের স্থানগুলোতে যে যে মাস পড়বে সেটা হচ্ছে একত্রিশে হবে, আর নিচে যে মাসগুলোর নাম পড়বে সেগুলো হচ্ছে তিরিশে হবে। শুধুমাত্র ফেব্রুয়ারিটা আঠাশ দিন বা উনত্রিশ দিনে হবে। তাহলে একটু মিলিয়ে নাও, এটা হচ্ছে জানুয়ারি একত্রিশ দিনে, ফেব্রুয়ারিটা আঠাশ বা উনত্রিশ দিনে, এরপরে মার্চ হবে একত্রিশ দিনে, এপ্রিল নিচে পড়েছে তার মানে এটা হবে তিরিশ দিনে, এপ্রিলের পরে মে হবে একত্রিশ দিনে, জুন হবে তিরিশ দিনে, জুলাই হবে একত্রিশ দিনে, আগস্ট হবে একত্রিশ দিনে, এরপরে সেপ্টেম্বর হবে তিরিশ দিনে, অক্টোবর হবে একত্রিশ দিনে, নভেম্বর নিচে পড়েছে হবে তিরিশ দিনে এবং ডিসেম্বর হবে একত্রিশ দিনে। এরপরে রয়েছে অ্যাক্টিভিটি চোদ্দো রে let's underline the right answer. এখানে সঠিক উত্তরটিকে আন্ডারলাইন করতে হবে। এটা বোঝানোর আগে আমি তোমাদেরকে ছোট্ট একটা জিনিস বুঝিয়ে দেব, তাহলে এই ধরনের যত অ্যাক্টিভিটি রয়েছে তোমরা সহজেই করে ফেলতে পারবে। একটা জিনিস আগে বুঝে নাও, এখানে দুটো জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, একটা হচ্ছে পার্সন আর একটা হচ্ছে নাম্বার। পার্সন তিন প্রকার, first person, second person, third person, আর নাম্বার হচ্ছে দুই প্রকার, সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নাম্বার। এখানে দেখো শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে আমরা হ্যাজ ব্যবহার করব, বাকি সব ক্ষেত্রে হ্যাভ ব্যবহার করব। তার মানে শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এই ঘরে যারা যারা আছে সেই ক্ষেত্রে আমরা শুধুমাত্র হ্যাজ ব্যবহার করব, আর বাকি সব ক্ষেত্রে আমরা হ্যাভ ব্যবহার করব। সেটা কেমন আরেকটু বুঝিয়ে দিচ্ছি, দেখো যেমন এখানে ফার্স্ট পার্সনে রয়েছে I, I মানে আমি, প্লুরাল নাম্বার ফার্স্ট পার্সনের we, we হচ্ছে আমরা, তাহলে আই এবং উই উভয়ের পরে আমরা হ্যাভ ব্যবহার করব। সেকেন্ড পার্সনে থাকে ইউ, ইউ মানে তুমি হয় আবার তোমরাও হয়, তাহলে ইউর পরেও আমরা কিন্তু হ্যাভ ব্যবহার করব। ফার্স্ট পার্সন গেল, সেকেন্ড পার্সন গেল, থার্ড পার্সনের মধ্যে সিঙ্গুলার নাম্বার, শুধুমাত্র সিঙ্গুলার নাম্বারে আমরা হ্যাজটা ব্যবহার করব। আবার থার্ড পার্সনের প্লুরাল নাম্বার হলে সেখানেও কিন্তু আমরা হ্যাভ ব্যবহার করব। তাহলে আমরা এখান থেকে এই এরিয়া জুড়ে সব আমরা হ্যাভ ব্যবহার করব, আর শুধুমাত্র এই ঘরটার জন্য আমরা হ্যাজ ব্যবহার করব। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার কোনগুলো সেটা একটু দেখে নাও। হি মানে সে, শি মানেও সে, ইট মানে এটি, এটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। যে কোনো মানুষের নাম বা যে কোনো প্রাণীর যদি একটি মানুষ বা একটি প্রাণী বোঝায় সেগুলো আমরা সিঙ্গুলার নাম্বার হিসেবে ধরে নেব, যেমন কাউ, বার্ড, ক্যাট। আবার প্লুরাল নাম্বার হচ্ছে দে। এখানে যদি দুটো মানুষের নামও ব্যবহার হয়, যেমন সুমি অ্যান্ড রূপা, এরকম অ্যান্ড ব্যবহার হয়ে যদি দুটো নাম ব্যবহার হয় সেটাও আমরা থার্ড পার্সন প্লুরাল নাম্বার হিসেবে ধরে নেব। এছাড়া কাউস মানে গরুগুলি, বার্ডস পাখিরা, ক্যাটস বিড়ালেরা, এই জাতীয় শব্দকে আমরা থার্ড পার্সন প্লুরাল নাম্বারে ফেলি। তাহলে আমাদের একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে আমরা হ্যাজ ব্যবহার করব, বাকি সব ক্ষেত্রে হ্যাভ ব্যবহার করব। চলো এবার আমরা অ্যাক্টিভিটিগুলো একটু দেখি। তাহলে I I হচ্ছে ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার, আর পরে হ্যাভ হবে। I have a pet dog, you have a nice pen. Rabi, Rabi একটা নাম এবং একজনকে বোঝাচ্ছে এখানে, তাহলে এখানে আমরা হ্যাজ ব্যবহার করব। Rabi has a cricket bat. A butterfly একটি প্রজাপতি বোঝাচ্ছে, হ্যাজ হবে। A butterfly has wings. And elephant এক একটা হাতি বোঝাচ্ছে, হ্যাজ এ ট্রাঙ্ক। এর পরের অ্যাক্টিভিটিটা দেখো, এখানেও হ্যাজ এবং হ্যাভ ব্যবহার করতে হবে। হি হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে নিঃসন্দেহে এখানে হ্যাজ ব্যবহার করব। He has a red pencil. We হচ্ছে first person plural number, we have a house. উইর পরে তাহলে হ্যাভ বসবে, we have a house. Tanushree একটা নাম বোঝাচ্ছে, একটা মেয়ের নাম, তাহলে কি হবে? হ্যাজ হবে। Tanushree has a blue frock. Birds পাখিরা, অনেকগুলো পাখি বোঝাচ্ছে, third person plural number, have বসবে। Birds have wings. A lizard, a lizard একটি টিকটিকিকে বোঝাচ্ছে, তাহলে এখানে হ্যাজ ব্যবহার করব। A lizard has a tail.
এরপরে অ্যাক্টিভিটি পনেরোই রয়েছে দেখো, write the names of the six season of West Bengal, মানে আমাদের পশ্চিমবঙ্গে যে ছয়টা ঋতু আছে সেটা দিয়ে আমাদের এটা ফিল আপ করতে হবে। আমি এখানে লিস্ট আকারে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে ফিল আপ করে নেবে। প্রথমে আছে সামার, তারপরে হবে মনসুন, তারপরে হবে আর্লি অটম, তারপরে হবে লেট অটম, এরপরে হবে উইন্টার এবং শেষে হবে স্প্রিং। সামার মানে গ্রীষ্মকাল, মনসুন মানে বর্ষাকাল, আর্লি অটম মানে শরৎকাল, লেট অটম হচ্ছে হেমন্তকাল, উইন্টার হচ্ছে শীতকাল এবং স্প্রিং হচ্ছে বসন্তকাল।